Hello friends, welcome back to your Swastika. Your Swastika চ্যানেলের আরও একটা নতুন ব্লগে আপনাদের সকলকে স্বাগত জানাই। তো আজকের সকালটা শুরু করছি আমার মাম্মামকে দিয়ে। তো দেখো কি সুন্দর মিষ্টিভাবে ঘুমোচ্ছে। তো আমি যেহেতু এখন আমার বাবার বাড়িতে আছি, তো তাই আমি ভাবলাম আজ ঘরটাকে ভালো করে গুছিয়ে দিই, কারণ আমার মাও তো দোকানে ব্যস্ত থাকে, ঠিকমতো গোছাতে টাইম পায় না, কারণ গোছায় কিন্তু সেই ছেড়ে ছেড়ে অনেক টাইম লেগে যায়। তো তাই ভাবলাম আজ আমি সুন্দর করে ঘরটাকে একটা নতুন লুক দেব। তো এই যে দেখো মাম্মামও উঠে কিন্তু এখানে খেলনা নিয়ে বসে গেছে, আর আমি ও যেহেতু উঠে গেল তাই বিছানাটা তুলে দিচ্ছি ভালো করে। তো আমাদের যেহেতু ঘরের মধ্যে মানে এই ঘরটার মধ্যে পালঙ্ক, তারপরে ড্রেসিং টেবিল, ফ্রিজ, আলনা, আলমারি এই সমস্ত কিছু থাকে, তো একটুতেই না খুব অগোছালো হয়ে যায়। তো আজ আমি তোমাদের সাথে এইটাই শেয়ার করব যে একটা ছোট্ট ঘরের মধ্যেও কিন্তু সমস্ত কিছু গুছিয়ে সুন্দরভাবে রাখা যায়, শুধু একটু টাইম লাগে। যেহেতু শীতকাল, তো এই লেপ, কম্বল, কাঁথা এগুলোকে তো কোথাও দেওয়ার নয়, এগুলো হচ্ছে সমস্ত কিছু বাড়তি কাজ। একবার সকালে ঘুম থেকে ওঠো, আবার যদি দুপুরবেলা শো তাহলে আবার সমস্ত কিছু ওঠাও। তো প্রথমে বিছানাটাকে তুলে নিচ্ছি ভালো করে, তারপরে বাকি সমস্ত কিছু কাজ করব। কারণ দেখবে বিছানাটা যদি পরিষ্কার থাকে না, তাহলে গোটা ঘরের মধ্যে অনেকটা স্পেস মনে হয় যে গোছানো রয়েছে। বিছানাটা ঠিকমতো তোলা বা সুন্দর করে যদি বেডশিট পাতা থাকে তাহলে কিন্তু অনেকটাই ভালো লাগে দেখতে, মানে বাইরে থেকে এসে বসতেও একটু ইচ্ছে করে আর ভালো লাগে দেখতে। তো ফাইনালি সমস্ত কিছু লেপ টেপ ভাঁজ করা হয়ে গেছে। আর এই যে দেখো আমার বিছানাটা কিন্তু সুন্দর করে তোলা কমপ্লিট হয়ে গেছে। আর মশারিটাকেও উঠিয়ে নিয়েছি সুন্দর করে ভাঁজ করে, যাতে বেশি জায়গা না নেই। আর এই যে দেখছো এটা আমাদের বিছানার ঠিক ওই পাশে রয়েছে আলনাটা, আর ওইদিকে তাক রয়েছে বইয়ের, আমার তারপর ভাইয়ের সমস্ত কিছু বই। তো তারপর আমি দেখো আলনাটাকে ভালো করে গুছিয়ে নিচ্ছি, মানে কাপড় টাপড় সমস্ত কিছু ভাঁজ করে ওটাতে সুন্দর করে রেখে দিচ্ছি। আলনাটাও গোছা থাকলে ভাল লাগে দেখতে, একটা সৌন্দর্য আর কি। তো দেখো সুন্দর করে কাপড় ভাঁজ করে আমি কিন্তু আলনাটাই সমস্ত কিছু রেখে দিয়েছি। আর এখন ড্রেসিং টেবিলটাকে আমি এই আলমারির পাশে রাখবো বলে ওই সাইডে নিয়ে যাচ্ছি, কারণ কি বলো তো, ওই খাটের আলনাটার কাছে ছিল এই ড্রেসিং টেবিলটা, তারপরে ছিল ফ্রিজ। তো ড্রেসিং টেবিলটা না ইউজই হতো না, আর শুধু মানে দেখাও যেত না ভালো করে। তো তাই ভাবলাম যে আলমারির কাছে তো একটু জায়গা রয়েছে, আর জানো তো একেবারে সেট হয়ে গেছে ওই জায়গাটার মধ্যে, তো ভালো এরপর ড্রেসিং টেবিলটাও ইউজ হবে আর দেখতেও ভালো।
তো ওটাকেই এখন সেট করে নিচ্ছি ভালো করে। প্রথমে তো ভাবছিলাম যে এই জায়গার মধ্যে আদৌ ধরবে কি না, কিন্তু ভাগ্য ভালো ছিল যে একেবারে ধরে গেছে আর জানালাটাও খোলা যাচ্ছে। তো এই যে দেখো কি সুন্দরভাবে সেট হয়ে গেছে, আর এখন ড্রেসিং টেবিলটাও ইউজ হবে। তো চলো এরপর বাড়ির যে সমস্ত কিছু কাজ ছিল সেগুলো আগে সেরে নিই। তো এই যে দেখছো এটা হচ্ছে ফাইনাল লুক। তো প্রথমে রয়েছে এই ডাইনিং টেবিলটা, তারপরে এই যে দেখছো খাটটা, খাটটা যেহেতু ভালো করে প্রথমেই গুছিয়ে নিয়েছি। তারপর এই সাইডে জানলা, জানলার পাশে ড্রেসিং টেবিল, আর ওই সাইডে তো বইয়ের তাক, এই সাইডে আলনা, আর ওটাতে না ওই নতুন কুলার, তারপরে হেয়ার ড্রায়ার ওই সমস্ত কিছু আছে, ওটা খোলা হয়নি এখনও। আর এই সাইডে তো বললাম যে ওই ড্রেসিং টেবিলটাকে এই সাইডে দিয়ে দিয়েছি যাতে ইউজ হয়। আর এখানে ডাইনিং টেবিলটা রয়েছে। আর এই যে এইটা দেখছো এটা হচ্ছে ফোল্ডিং খাট, তো যখন কেউ বাড়িতে লোক আসে তো ওটা পাতা হয়। তো তারপর দেখো ঘর তোর তো সমস্ত কিছু ঝাড় দেওয়া ছিল, তো তারপর ভালো করে মুছে নেওয়া হয়েছে ঘরগুলো। আর এখন আমিও চান করতে যাব, যেহেতু সমস্ত কিছু কাজ কমপ্লিট।
তো এই যে আমিও এখন চান টান সমস্ত কিছু কমপ্লিট হয়ে গেছে, পুজোও দিয়ে নিয়েছি। তোমাদেরকে তো দেখালাম ঘর তো সমস্ত কিছু পরিষ্কার করে তারপর একেবারে চান করে নিয়েছি। আর চলো এখন চা জলখাবার কিছু খাওয়া যাক।
এইখানে চা আর ছিলকা নিয়ে নিয়েছি জল খাবারের জন্য, তো চলো খেয়ে নিই। তারপর দেখো একটা পার্সেল এলো, এই যে দেখছো পার্সেলটা। আজ যেহেতু বৃহস্পতিবার ছিল, তো মা দেখো কি সুন্দর করে সমস্ত দুয়ারে আলপনা দিয়ে দিয়েছে, আর এখন পুজো করবে। তো চলো তোমাদেরকে সেটাও দেখিয়ে দিচ্ছি। আমাদের ঘরে যেহেতু মা লক্ষ্মীর ঘট পাতা রয়েছে, তাই ওই প্রতি বৃহস্পতিবারে ঘটের জলটা চেঞ্জ করে, আর তারপরে নতুন আম পাতা, তারপর আবার কী সব দেই, সেই সমস্ত কিছু দিয়ে মা এখন পুজো সেরে নিয়েছে। তো এই যে দেখো, তো তারপরে এই যে দুপুরের খাবার সময়, এখানে সবজি, ডাল আর শাক ভাজা এই দিয়ে আজ ভাত খাবো, কারণ আজ বৃহস্পতিবার নিরামিষ। তো খাওয়া দাওয়া কমপ্লিট করার পর আমি কিন্তু একটু রেস্ট নিয়ে নিয়েছিলাম। তারপর এই যে দেখো বিকেলে ফ্রেশ ট্রেশ হয়ে সোয়েটার টোয়েটার পরে নিয়েছি।
যে দেখছো এখন সন্ধ্যাবেলা ঘরগুলো সমস্ত কিছু ঝাড় টাড় দিয়ে দিয়েছি। এই যে দেখছো, আসলে এটা আমাদের দোকান ঘর তো, তো ওই জন্য এখানে অনেক কিছু জিনিসপাতি থাকে। আর এই ঘরেও বিকেলে শোয়া হয়েছিল, তো বিছানা টিছানা সমস্ত কিছু তোলা হয়ে গেছে। এই ঘরের জানালাটা বন্ধ করে দিই, বাবার অ্যাঙ্কলেটটা।
আর এখন রান্না বান্না সমস্ত কিছু করতে হবে। তো মা বলল যে এখানে ছোলার ডাল ভিজিয়ে রাখতে, তো এখানে ছোলার ডাল ভিজতে দিয়েছি আর আটাটা আমি মেখে রেখে দিচ্ছি।
তো এই যে দেখছো ছোলার ডাল আর রুটি এখন রাতে খেয়ে নেব।
তো সকলকে জানাই গুড নাইট। আজকের ভিডিওটা এখান পর্যন্তই, দেখা হবে নেক্সট কোনো ভিডিওতে। ততক্ষণ সকলে ভালো থাকো, সুস্থ থাকো, আর ভালো লাগলে অবশ্যই একটা লাইক করে দিও।
আর এই যে দেখছো আমার মাম্মামকে, ওর যখনই রাত্রেবেলা ঘুম ভেঙে যায় ও ঠিক এইভাবেই আমাকে বিরক্ত করে। ওর নিজেও ঘুমোয় না আর আমাকেও ঘুমোতে দেয় না, দেখেছো? আর ও সেই মুহূর্তে কারো কাছে যায় না, আর ঠিক আমার চুল ধরে টানে, কি পরিমাণে বিরক্ত করে যে আর কি বলবো। আর নিজেও ঘুমোয় না আর আমাকেও ঘুমোতে দেয় না।